হ্যালো বন্ধুরা, আবার দেখা হলো। আজকে আপনাদের দেখাবো মেক্সিকোতে ক্যাথলিক ধর্মানুসারে কিভাবে বিয়ে পড়ানো হয়। আপনারা দেখছেন এখানে গির্জায় পাদ্রি বিয়ে পড়াচ্ছে। মেয়েটার হাতে কিন্তু একটা ফুলের তোড়া আছে। ফুলের তোড়ার একটা বিশেষত্ব আছে, পরে আপনারা দেখতে পারবেন। বিয়ে শেষ হয়ে গিয়েছে, গির্জা থেকে আমরা চলে এসেছি বিয়ের উৎসব অনুষ্ঠানে। একটা হল, বিশাল একটা হল নিয়েছে ওরা, সেখানে চলে এসেছি। যারা নাচছে এরা সবাই কুমারী, প্রত্যেকটা মেয়ে কুমারী মেয়ে, কুমারী বলবো না, অবিবাহিতা মেয়ে। ওরা নাচছে, সর্পনাচ নাচছে। এই নাচ শেষ হলো। নাচ শেষ হওয়ার পরে এই যে দেখুন সবাই পিছনে দাঁড়িয়ে আছে, আর মেয়েটা ওই যে ফুল ছিল গির্জায়, যে ফুলটা ছিল ওটা ছুঁড়ে মারছে। বলা হয়ে থাকে এটা কুসংস্কারও হতে পারে, যে ফুলটা যে মেয়েটা নিতে পারবে সেই মেয়েটার এবছর বিয়ে হবে।
Fuerte el aplauso. Lo peleó.
মেয়ের পর্ব শেষ, এখন ছেলেকে নিয়ে মজা করা। যেটা এখানে দেখাচ্ছে সেটা হলো ছেলেটা বাসর রাতে কাপড় খুলতে পারবে না, যার ফলে ওকে কাপড় খোলা শেখাচ্ছে, উপরের দিকে ছুঁড়ে মারছে আর নিচে নামার সময় একটা একটা করে কাপড় খুলছে। কি হেনস্থা, তাই না? এভাবেই ওরা মজা করে থাকে। ওদের মজা শেষ, ছেলেটা আর মেয়েটা দুজনে মিলে প্রথম বাসর রাত কাটাতে যাচ্ছে। দেখুন আসলে ওরা যাচ্ছে বাথরুমে কাপড় পরার জন্য।
Era, eres bien, quién sabe cómo.
এখন দেখছেন মজা শেষ, ওদের হেনস্থা করা শেষ, খাওয়া দাওয়া চলবে, চলবে ভোর রাত পর্যন্ত। আর এভাবেই ওদের বিয়ে হয়ে থাকে। বাংলাদেশ থেকে আমাদের যেভাবে বিয়ে হয় তার থেকে ওদের বিয়ের ব্যবস্থাটা অনেক অনেক আলাদা, তাই নয় কি? আবার আপনাদের সঙ্গে অন্য কিছু নিয়ে কোনোদিন হাজির হব, অন্য কোনো নতুন কিছু দেখলে। ভালো থাকবেন। আমি anisuzzaman.